শুভরাত্রি বন্ধুরা, আপনাদের জন্য শুভরাত্রি, কিন্তু আমার জন্য নয়। তো আমাদের ট্রেন চলে এসছে, 11:50-এ ট্রেন ছাড়বে। তো এটা হচ্ছে শালিমার ত্রিবান্দ্রম এক্সপ্রেস। এখন ট্রেনের ভেতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মুখ হাত ধোয়ার জায়গা, এটা হচ্ছে বাথরুম, টয়লেট। তো এইখানে কাকু বসছে, আর এইখানে ব্যাগটা রাখা আছে, জলের বোতল। তো এইখানে রাতটুকু কাটিয়ে দিতে হবে। তো বুঝতে পারছো যে কত ছোট জায়গার মধ্যে কতটুকু ম্যানেজ করতে হচ্ছে। এই উপরে একজন, এই মাঝখানে একজন, ওইখানে পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছে। হ্যাঁ আসুন। বগির বিছানা কিভাবে ফিট করছে, ওই উপরে একজন, এই উপরে একজন, এইখানে ঘুমাবে দুজন, ওইখানে একজন, ব্যাস ওই উঠছে।
আরে না ছিড়বে নি। বালে ব্যাগ দিয়ে দাও, মাথায় দেবে।
তো শালিমার প্ল্যাটফর্মকে বিদায় জানিয়ে, গুড নাইট জানিয়ে আমরা যাচ্ছি ত্রিশূর এক্সপ্রেস ছাড়লো। বাই শালিমার, এতক্ষণ আমাদের পরিষেবা দেওয়ার জন্য ধন্যবাদ। পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, লাস্ট ট্রেন এটাই। শুভ সকাল বন্ধুরা, এখন আছি কটকে। তো সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং জানালাম। আর এখন আমি রেডি হয়ে গেছি, বলতে ঘুম থেকে উঠে পড়েছি। তো টিকিট যেহেতু কনফার্ম হয়নি, অন্যের সিটে বসছিলাম। তো সারা রাতটা খুব সুন্দর কেটেছে। যাই হোক, একটা সিটে দুজনেই ছিলাম, এই হচ্ছে একটা সিট। সকাল সকাল টিকিট চেক করছে। আর এই হচ্ছে বসার সিট।
ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো সকাল সকাল দেখেছি, তখন ছিলাম কটকে, সেখানেও দেখেছিলাম পাহাড়, তো ওটা কুয়াশার মতো দেখছিলাম, কিন্তু এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা পাহাড়, জঙ্গল। ব্রাশ করে এবার একটা বিস্কিট খাবো, একটু জল খাবো, তারপর একটু ঘুম দেবো। সারা রাত ভালো ঘুম হয়নি। একটা সিটে দুজন তিনজন করে থাকলে কি হয়, ঘুমোতে হবে। ওই এখানে রাস্তার সব লাল বালি টাকা দিয়ে কাঁচা বাদাম আর ওর সঙ্গে পাতিলেবুর রস আর কাঁচা পেঁয়াজ। তো সকালে এই সমোসা বলছিল, তো সমোসা খাইনি, তো এইটা খাচ্ছি, যেটা আমাদের চলে তাই খেলাম।
সুমন, এই সুমন, দেখো চিনতে পারছো কিনা দেখো, কুচি ভাই দেখেছো? ট্রেনের মধ্যে কুচি ভাইকে পেয়েছি। এই দেখো কেমন সে খেলা করছে, দেখো ওইটা সে ধরবে, ছটফট করছে, দেখেছ? দেখো দেখো ওইখানে একটা ভাই আছে, দেখো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
কিছুক্ষণ আগে বিশাখাপত্তনমে ট্রেনটা দাঁড়ালো, তারপর 5-10 মিনিট দাঁড়ানোর পর যেই দিক থেকে এসেছিলাম মনে হচ্ছে যেন সেই দিকে যাচ্ছে। বিশাখাপত্তনম থেকে ট্রেন ছাড়লো আর চোখ যেন খুব জ্বালা জ্বালা করছে। তাই একজন দাদাকে বললাম যে একটু শুতে দাও। তাই দাদার বিছানায় একটু শুয়েছি। তো দাদা বাইরে গেছে, বাথরুমে গেছে, একটু হালকা করে ঘুম দিই। এখান থেকে যেতে হবে আরও 24 ঘন্টা, একদিন, মানে এখনকার সময় ধরলে। তো তারপর নামবো ত্রিশুর, সেইখানেই দেখা হবে। আর যে কাকু এসছে, তো কাকু বসে আছে, আর সে কাকিমাদের পাশে গল্প করছে এক সিটে বসে। তো এই কাকিমাদের বাড়ি হচ্ছে মইপিট, মইপিট থেকে এসছে। যাই হোক, আমাদের মতো বাংলা কথা বলছে, খুবই ভালো লাগছে, যেহেতু বর্ষার তো গল্প লোক আছে। তো ট্রেনে আলাপ পরিচয় হয়ে যায়, কোথা থেকে সবাই আসছে। তো চলো এবার একটু রেস্ট নিই, একটু জল টল খাই।